হ্যালো ফ্রেন্ডস, এই নারকেলটা দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাতে চলেছি, চলো দেখা যাক। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, আটা মেখে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। নারকেলটার মধ্যে আমি চিনি দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটা থাক। এবার আটার লেচিটা বানিয়ে নিই। আটার লেচিগুলো বানিয়ে নিয়েছি আমি। এবার হাত দিয়ে এইভাবে টিপে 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 এটা লুচির আকৃতিতে করব আমি। এবারে নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মুখটা আমি আস্তে আস্তে আটকে দেব। সুন্দর করে আমি কিন্তু এটা বানিয়ে ফেলেছি। এবার আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। সাথে আমি আর একটা বানিয়েছি, ওটাও দিয়ে দেবো। এটা কিন্তু ময়দা করলে বেশি টেস্টি হয়, কিন্তু যেহেতু ময়দা ঘরে ছিল না, খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম কি করি, নারকেল ছিল, আটা ছিল, আটা দিয়েই বানিয়ে ফেললাম। কেমন হয়েছে দেখা যাক। এদিকে হচ্ছে, আর এইদিকে আমি তুলে নিয়েছি তিনটে। দেখা যাক কেমন হলো, তো খেয়ে দেখি। হুম, খুব ভালো হয়েছে। আগেরটা ভেঙে দেখেছিলাম একটু, এবার এইটা ভেঙে দেখছি। বাবা, প্রচণ্ড পরিমাণে গরম, ধরতে পারছি না, কিন্তু খুব টেস্টি হয়েছে। দেখতে পাচ্ছেন নারকেলগুলো ভেতরে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন।